নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ছন্দনীড়, কলমে ববিতা রায়। সঞ্জয় আর কিছু বলতে গিয়েও থেমে গেল। মাধবীলতাকে জোর করে কাছে টেনে নিল। মাধবীলতার কপালে ঠোঁট ছুঁইয়ে চুমু এঁকে দিল। আদরের গভীরতা বেড়ে যেতেই মাধবীলতা সঞ্জয়কে থামিয়ে দিল, বলে, এমন কিছু করো না যাতে আমি সারা জীবন নিজের কাছে ছোট হয়ে থাকি, পাপ বোধ হয়। সঞ্জয় ওখানেই থেমে গেল। খাট থেকে উঠে সোফায় গিয়ে টান টান হয়ে শুয়ে পড়ল। মাধবীলতা অনেকক্ষণ এক জায়গায় চুপটি করে বসে রইল। তারপর খাটের একপাশে গুটিসুটি মেরে শুল। সারা রাত কারোর ঘুম হলো না। ভোরের দিকে সঞ্জয়ের চোখটা লেগে এসেছিল। বেশ বেলা করেই ঘুম ভাঙল। উঠে দেখল মাধবীলতা রুমে নেই। সঞ্জয় মাধবীলতাকে নিচু কণ্ঠে ডাকতে ডাকতে বাথরুমে গেল। বাথরুমেও মাধবীলতা নেই। বিছানায় চোখ পড়তেই দেখল একটা চিরকুট রাখা। সঞ্জয় কয়েক পা এগিয়ে গিয়ে চিরকুটটা হাতে নিল। চিরকুটে ভাঁজ খুলে পড়তে আরম্ভ করল। তুমি সারা রাত ঘুমাওনি, ভোরের দিকে ঘুমিয়েছো দেখে সকালে আর ডাকতে ইচ্ছে করলো না। আমি বাড়ি চলে যাচ্ছি, হলের সামনে গিয়ে আমাকে খুঁজলেও পাবে না, তুমিও বাড়ি চলে যাও। মায়ের কথা মতো যখন বিয়ে করেছো বাকি কর্তব্যগুলো আশা করি পালন করবে, ভালো থেকো। ইতি মাধবীলতা। সঞ্জয় রাগে দুঃখে ক্ষোভে চিরকুটটা দুমড়ে মুচড়ে ছিঁড়ে কুটি কুটি করে ফেলল। তারপর থপ করে মেঝেতে বসে পড়ল। মনে অশান্তি, বুকে হাহাকার। দুহাতে মুখ ঢেকে অনেকক্ষণ এইভাবে বসে রইল সঞ্জয়। সঞ্জয় বাড়ি ফিরতে ফিরতে দুপুর হয়ে গেল। বাড়ি ফিরে অনেকক্ষণ সময় নিয়ে স্নান করলো। স্নান করে ঘরে আসতেই মা ডাকতে চলে এলো, নিচে চল, সবাই তোর জন্য অপেক্ষা করছে। সঞ্জয় বিরক্তি চেপে বলল, এখন কোথাও যেতে পারবো না আমি। সঞ্জয়, জেদ করিস না, তুই এখন আমার সাথে নিচে যাবি, তারপর বৌমার ভাত কাপড়ের দায়িত্ব নিবি। আমার এসব ভালো লাগছে না মা। ভালো না লাগলেও কিছু করার নেই, এগুলো নিয়ম মানতে হবে। তুমি এখন যাও তো মা, তুইও আমার সাথে চল। মা নাছোড় বান্দা, সঞ্জয়কে না নিয়ে কিছুতেই যাবে না। অগত্যা সঞ্জয়কে যেতে হলো। আলপনাকে সঞ্জয়ের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হলো। মা বলল, বউ ভাতে ভাত কাপড়ের দায়িত্ব নে। মা যেভাবে যেভাবে শিখিয়ে দিল সঞ্জয় বিরস মুখে সেইভাবেই আলপনার হাতে ভাত কাপড়ের থালাটা তুলে দিয়ে বলল, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব, তোমার ছেলেদের দায়িত্ব আমি নিলাম। মা রেগে বলল, কিভাবে শিখিয়ে দিলাম আর কিভাবে বললি তুই, বল সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে। সঞ্জয় আর চুপ থাকতে পারল না, বলল, সারা জীবন বলে কি লাভ মা, যদি দাদার মতো আমি অকালে মরে যাই।
মা আঁতকে উঠে সঞ্জয়ের মুখ চেপে ধরল, বলে, এসব কি অলক্ষণী কথা, মুখে কিছু আটকায় না তোর? সঞ্জয় আর কিছু বলল না। সবার অগোচরে আলপনা আস্তে করে চোখ মুছল। দুপুর গড়িয়ে গেছে, দুপুরের কড়া রোদ সরে গিয়ে প্রকৃতিতে শীতল ছায়া বিরাজ করছে। আলপনা সম্পদের ঘরে চুপটি করে বসে আছে। ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তার মনের ভেতর গুমোট বাঁধা চাপা কষ্ট, বুকে হাহাকার। বাচ্চা দুটো কাছে নেই, শম্পার সাথে শম্পার ঘরে হয়তো খেলা করছে। বাচ্চা দুটো সবে তিন বছরে পা রেখেছে, এখন অনেক কিছু বলতে পারে, বেশ বুঝতারও হয়েছে। তবে বড় হলে হয়তো আর তাদের বাবার কথা মনে থাকবে না, ভুলে যাবে। হয়তো সবার আগ্রহে সঞ্জয়কে বাবা বলে ডাকবে। সম্পদের বলা প্রতিটা কথা, আদর, ভালোবাসা এখনো আলপনার মনে গেঁথে আছে। হাজার চেষ্টা করেও সম্পদের জায়গা সঞ্জয়কে কোনোদিনও দিতে পারবে না আলপনা। আলপনা তো সঞ্জয়কে স্বামী হিসেবে মেনে নিতেই পারছে না। বাচ্চা দুটোর জন্য এক প্রকার বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়েছে। আসবো? এতক্ষণ এলোমেলো ভাবনায় বিভোর ছিল আলপনা। শাশুড়ি মায়ের ডাকে হোশ ফিরল। মাথায় ঘোমটা টেনে বসা থেকে উঠে দাঁড়ালো আলপনা। আলপনা আচার ব্যবহার দেখলে সুনিতার মনটা গর্বে ভরে যায়। বিয়ের এত বছর হয়ে গেছে, এখনো শ্বশুর শাশুড়িকে যথেষ্ট সম্মান করে। মাথায় তাড়াহুড়ো করে ঘোমটা তুলে দেয়। এ যুগে এমন শান্তশিষ্ট ভদ্র পুত্রবধূ পাওয়া ভাগ্যের ব্যাপার। সুনিতা কপাল গুনে এমন রূপবতী গুণবতী বৌমা পেয়েছে, তাই তো এই বউকে হাতছাড়া করতে চাননি তিনি। বড় ছেলে মারা যাওয়ার পর বাচ্চা দুটোর অজুহাতে সঞ্জয়ের বউ করে এই সংসার বেঁধে রেখেছে। দাঁড়ালে কেন, বসো। সুনিতা ঘরে এসে খাটের একপাশে বসতে বসতে আলপনাকে উদ্দেশ্য করে কথাটা বলল। আলপনা শাশুড়ির পাশে খানিক দূরত্ব বজায় রেখে বসল। সুনিতা অনেকক্ষণ আলপনার সিঁদুর রাঙা সিঁথির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। বলতে বাধা নেই যে সম্পদ মারা যাওয়ার পর একটা বছর সুনিতাও আলপনার সামনে কখনো সিঁথিতে সিঁদুর পরেনি। তার অল্প বয়সী বিধবা বউটা সাদা সিঁথিতে সারা বাড়ি ঘুরে বেড়ায়। তিনি মা হয়ে কিছুতেই বউয়ের সামনে সিঁথিতে সিঁদুর পরতে পারেন। এ মেয়েটার জন্য তার খুব মায়া লাগে। অনেকগুলো দিন পর তিনিও আজ সিঁথি রাঙিয়ে সিঁদুর পরেছেন। সুনিতা আলপনার মাথায় হাত রাখল, বলল, বৌমা। আলপনা মুখ তুলে শাশুড়ি মায়ের মুখের দিকে তাকালো, চোখ দুটো ছলছল করছে। সুনিতা আলপনার মনের অবস্থা বুঝতে পারল। দীর্ঘশ্বাস ফেলে বলল, ভেঙে পড়লে তোমাকে চলবে না।
বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে তোমাকে শক্ত হতে হবে। সুনিতা আলপনার এক হাত জড়িয়ে ধরল, ইতস্তত করে বলল, তুমি তো জানো আমার ছোট ছেলেটা একটু বদরাগী আর ঘাড়তারা টাইপ হলেও মনটা খুব ভালো। তুমি আর দেরি করো না, ওকে মন থেকে মেনে নিয়ে আঁচলে শক্ত করে বেঁধে ফেলো, যেন আর কখনো মায়ার টান ছিন্ন করে বের হতে না পারে। সুনিতা আরো কিছু কথা বলে চলে গেল। সুনি যতটা সহজে কথাগুলো বলে গেল, ততটা সহজে কোনোদিনও সঞ্জয়কে মন থেকে স্বামী হিসেবে মেনে নেওয়া সম্ভব। শম্পা বারবার অনিমেষকে ফোন দিচ্ছে, অনিমেষ কিছুতেই শম্পার ফোন রিসিভ করছে না। এই মানুষটা হঠাৎ করে কেন এমন হয়ে গেল শম্পা বুঝে উঠতে পারে না। আগে বেশ হাসি খুশি মেজাজে শম্পার সাথে কথা বলতো, গল্প করত, কখনো কখনো শম্পাকে বাইকের পিছনে বসিয়ে কলেজে পৌঁছে দিত। অথচ এখন কেমন দূরে দূরে থাকে। কেন সবসময় অনিমেষ দা দূরে দূরে থাকে? আগের মতো শম্পার সাথে মেশে না, কথাও বলে না। তবে কি অনিমেষ দা কোনোভাবে জেনে গেছে যে শম্পা অনিমেষ দাকে পছন্দ করে? কিন্তু কিভাবেই বা জানবে মানুষটা? শম্পা তো কখনো মুখ ফুটে বলেইনি কিংবা আকার ইঙ্গিতে বোঝায়নি। সঞ্জয় অনেক রাত পর্যন্ত ছাদে বসে এক মনে সিগারেট খেল। অনিমেষ অনেকক্ষণ সঙ্গ দিয়ে একসময় বাড়ি চলে গেল। মশার কামড়ে হাত পা জ্বলছে, তবুও ঘরে যেতে ইচ্ছা করছে না। মাধবীলতার ফোনে অনেকবার ফোন দিয়েছে, মাধবীলতা সঞ্জয় ফোন রিসিভ করেনি, বন্ধ করে রেখেছে। সঞ্জয় মেসেঞ্জারে নক করেছে, সেখানেও নো রিপ্লাই। উল্টে সব জায়গা থেকে সঞ্জয়কে ব্লক করে রেখেছে মাধবীলতা। রাগে দুঃখে ক্ষোভে সঞ্জয়ের অবস্থা নাজেহাল। নিজের চুল নিজের টেনে ছিঁড়তে ইচ্ছে করছে। সঞ্জয়কে কেউ বোঝে না, কেউ ওর মন বোঝার চেষ্টা করে না। যার যার সিদ্ধান্ত শুধু কৌশলে সঞ্জয়ের ঘাড়ে চাপিয়ে দেয়, সঞ্জয়কে ভাবনার অথৈ সাগরে ডুবিয়ে রেখে আস্তে করে কেটে পড়ে। সঞ্জয় উঠে দাঁড়ালো, এলোমেলো পায়ে ঘরে গিয়ে দেখলো ঘরটা ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। এত ঘটা করে ফুল দিয়ে সাজালো ঘরটা কে? এত ফুল দেখে সঞ্জয় মাথা বিগড়ে গেল। ওই তো খাটের একপাশে আলপনা আনমনা হয়ে বসে আছে। সঞ্জয় আলপনার সাথে কথা না বলে ফুলগুলো টেনে টেনে ছিঁড়ল। আলপনা টু শব্দটিও করল না। চুপটি করে সঞ্জয় কার্যকলাপ দেখতে লাগলো। সঞ্জয় ক্লান্ত হয়ে ধপ করে মেঝেতে হাঁটু মুড়ে বসে পড়ল। আলপনা দীর্ঘশ্বাস ফেলে ঘড়ি দেখলো, তারপর আস্তে করে উঠে দাঁড়ালো। বলল, সঞ্জয়। সঞ্জয় মুখ তুলে আলপনার দিকে তাকালো। আলপনা বলল, এতক্ষণ কোথায় ছিলে বলো তো? সে কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি। সঞ্জয় তাচ্ছিল্য করে বলল, এত তাড়াতাড়ি দাদার স্মৃতি ভুলে গেলে?
সঞ্জয় কথা শুনে আলপনা একটুখানি হাসল, গাঢ় কণ্ঠে বিড়বিড় করে বলল, হুম, ওই মানুষটা আমার হৃৎপিণ্ডে মিশে আছে, এত তাড়াতাড়ি তাকে ভুলি কিভাবে বলো তো? তাহলে আমার জন্য অপেক্ষা করছিলে কেন? যদি বলি তোমার মায়ের নির্দেশে? মা যা বলবে তোমাকে তাই শুনতে হবে নাকি? আলপনা আনমনা হয়ে বলল, তুমিও তো মায়ের কথা শুনেই আমাকে করুণা করে বিয়ে করলে সঞ্জয়। সঞ্জয় কিছু বলতে গিয়েও থেমে গেল। আলপনা বলল, অনেক রাত হলো, এত রাতে জাগা ঠিক নয়, শরীর খারাপ করবে, ঘুমাও এখন। সঞ্জয় আলপনাকে পিছু ডেকে বলল, তুমি কোথায় যাচ্ছ? আলপনা মাথা এলিয়ে পিছন ফিরে তাকালো, বলল, তোমার দাদার ঘরে যাচ্ছি। আর আসবে না এই ঘরে? না। আলপনা চলে গেল। সঞ্জয় যেন হাঁপ ছেড়ে বাঁচল, স্বস্তির নিঃশ্বাস ফেলে খাটে উঠে শুয়ে। আলপনা দরজা নাড়ল, নিচু কণ্ঠে বার কয়েক বলল, শম্পা দরজা খোলো প্লিজ, আমি বৌদি। শম্পা মায়ের নির্দেশে অপু তপুর সাথে আলপনার ঘরে ঘুমিয়ে পড়েছিল। যদিও আলপনা ছেলে দুটোকে গল্পচ্ছলে ঘুম পাড়িয়ে রেখে তারপর সঞ্জয়ের ঘরে যেতে বাধ্য হয়েছিল। আলপনাকে আলপনার শাশুড়ি অনেক বলে কয়ে এক প্রকার বাধ্য করেছে সঞ্জয়ের ঘরে যেতে। শম্পা ঘুম ঘুম চোখে উঠে এসে দরজা খুলে দিল। রাত দুপুরে দরজার ওপাশে বৌদিকে দেখে চমকে উঠল শম্পা। অস্ফুট স্বরে বলল, এত রাতে তুমি এখানে কেন? উত্তরে আলপনা একটুখানি হাসল, তারপর শম্পার পাশ কাটিয়ে গিয়ে বাচ্চা দুটোর এক পাশে শুয়ে পড়ল। বলল, তুমি চাইলে এই ঘরে ঘুমাতে পারো। তখনও শম্পার বিস্ময় কাটেনি। বলল, বৌদি তুমি হঠাৎ এই ঘরে আসলে কেন? ছোটদা কিছু বলেছে তোমায়? না, কি বলতো, মা জানতে পারলে খুব রাগ করবে। মাকে কিছু বলো না, মা যদি দেখে ফেলে। আমি মাকে সব বুঝিয়ে বলবো। শম্পা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি ঘরে যাচ্ছি, দরজাটা লাগিয়ে দিয়ে ঘুমা। শম্পা চলে গেল। আলপনা আস্তে করে ভেতর থেকে দরজাটা লাগিয়ে দিল। তারপর আলমারির ড্রয়ার খুলে ওদের বিয়ের ছবিটা বের করে চোখের সামনে মেলে ধরল। আলপনার চোখ দুটো জলে ভরে উঠল। সম্পদের ছবিখানা বুকের ভেতর চেপে ধরে হু হু করে কেঁদে দিল। ও কি কখনো ভেবেছিল যে এত তাড়াতাড়ি ওদের সুখের সংসারে ইতি ঘটবে? ইস, কি সুখের জীবন ছিল ওদের। সম্পদের মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আলপনার ছোট ছোট ব্যাপারেও কড়া নজর রাখত মানুষটা। কি যে ভালোবাসত, চোখে হারাত আলপনাকে। বেশিক্ষণ না দেখে থাকতে পারত না। কখনো আলপনাকে বাপের বাড়ি গিয়ে থাকতে দিত না, সাথে করে নিয়ে যেত। দুদিন থেকে সাথে করে নিয়ে আসতো। বিয়ের পরপর মাত্র এই দুইবার বোধহয় একা গিয়ে বাবার বাড়ি বেশ কিছুক্ষণ থেকেছিল।
মানুষটার ফোনে সে কি পাগলামি! একবার বাবাকে আনতে পাঠালো, আরেকবার লাজ লজ্জা ভুলে পনেরো দিন থাকার কথা থাকলেও চার দিনের মাথায় নিজেই আনতে চলে গেল। অথচ আজ এক বছর হয়ে গেল মানুষটা আলপনাকে ছেড়ে থাকছে। আর আসবে না, আর কখনো আসবে না মানুষটা। লাজুক কণ্ঠে ফিসফিস করে কখনো বলবে না, আমার তোমাকে ছাড়া থাকতে একটু ভালো লাগে না বউ, খুব কষ্ট হয়, বুকের বাম পাশে ব্যথা করে। কি পাষাণ মানুষটা। আলপনার বুক ভেঙে কান্না এলো। মুখে কাপড় গুজে সারাটা রাত কাঁদতে লাগলো আলপনা। মানুষটা তো মরে গিয়েও বেঁচে আছে, অথচ আলপনাকে দিয়ে গেছে কিছু মধুর বিষাক্ত স্মৃতি। এই স্মৃতিগুলো সারা জীবন আলপনাকে কুড়ে কুড়ে শেষ করে দেবে। আলপনা কি এমন পাপ করেছিল, ভগবান কিসের শাস্তি দিচ্ছে আলপনাকে? স্বামীর মৃত্যু শোক কাটিয়ে না উঠতেই তার ছোট ভাইকে যে বিয়ে করাটা কতটা যন্ত্রণাদায়ক তা যদি একটুখানি কেউ বুঝতো, তাহলে কেউ কোনোদিনও আলপনাকে বিয়ের জন্য জোর করতো না। সকাল থেকে আলপনার শাশুড়ি মা আলপনার সাথে একটাও কথা বলছে না। ওনার মুখটা গম্ভীর, চোখে চোখ পড়লে চোখ সরিয়ে নিচ্ছে। কখনো তো এমন করে না মানুষটা, হঠাৎ কি এমন হলো? শাশুড়ি মায়ের ঠান্ডা চাহনি দেখে আলপনা আগ বাড়িয়ে কথা বলার সাহস পাচ্ছে না। তিনি এক মনে তপুকে কোলে বসিয়ে নিয়ে খাইয়ে দিচ্ছে। অপুর খাওয়া শেষ, বসে বসে কার্টুন দেখছে। আলপনা হাতে কাজ শেষ করে তপুর কাছে এসে বসল। ছেলেকে আদর দিয়ে কোলে টেনে নিল। শাশুড়ির দিকে তাকিয়ে বলল, কি হয়েছে মা? কি আর হবে, তোমরা তো কেউ আর কোনো কথা শোনো না, যে যার মর্জি মতো চলো। আলপনা আহত দৃষ্টিতে শাশুড়ি মায়ের দিকে তাকাল। গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।